মন যাকে বারবার চায় তাকে পাবে কী না? আল্লাহর কিছু ইশারা। আজকের ভিডিওটি আপনাদের একটি হলে উপকার হবে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও এর শুরুতে একটা লাইক দিয়ে বেশি বেশি করে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন শুরু করি আজকের ভিডিও। ভূমিকা। মানুষের হৃদয় বড়ই অদ্ভুত এক জিনিস। কখনো এমন কারো জন্য মন কাঁদে যাকে হয়তো চোখে একবার দেখেছে, কখনো আবার এমন কারো প্রতি অদ্ভুত আকর্ষণ জন্মায় যাকে নিজের জীবনে পাশে চায়। প্রশ্নটা তখন স্বাভাবিকভাবেই আসে, মন যাকে বারবার চায় তাকে কি সত্যিই পাওয়া যাবে? আল্লাহ তায়ালা মানুষের হৃদয়ের অনুভূতির মালিক। মানুষের ভালোবাসা, চাওয়া পাওয়া, আকাঙ্ক্ষা সবই তার ইলাহি নিয়ন্ত্রণে। কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না আমাদের এই চাওয়াটা আসলেই কল্যাণকর কিনা। আর তাই আল্লাহ তায়ালা তার বান্দাকে কিছু ইশারা দেন, যা থেকে বোঝা যায় মন যাকে চায় সেই মানুষটা আমাদের জীবনের জন্য নির্ধারিত কিনা। এই দীর্ঘ আলোচনায় আমরা দেখব ভালোবাসা আর চাওয়ার মাঝে আল্লাহর কী ভূমিকা আছে, কুরআন হাদিসে এ নিয়ে কি শিক্ষা দেওয়া হয়েছে, কোনো কোনো ইশারা বোঝায় যে মন যাকে চায় সে আপনার জন্য লেখা, আবার কোনো কোনো লক্ষণ বুঝিয়ে দেয় যে আল্লাহ চান না আপনাদের মিলন। মানুষের মন আর আল্লাহর তাকদির। আল্লাহ তায়ালা বলেন, আর তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীগণকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও, আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। এই আয়াত থেকে স্পষ্ট হয়, ভালোবাসা কোনো কাকতালীয় বিষয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি দান। তবে এই ভালোবাসা চূড়ান্ত রূপ পায় তখনই যখন তা বৈধ ও হালাল সম্পর্কে পরিণত হয়। মানুষ ভাবে, আমি যাকে চাই তাকেই পেতেই হবে, কিন্তু আল্লাহ জানেন কার সঙ্গে জীবন কাটালে কল্যাণ আছে আর কার সঙ্গে থাকলে অকল্যাণ আসবে। তাই তিনি অনেক সময় মানুষের মনের চাওয়াকে পূর্ণ করেন, আবার অনেক সময় দূরে সরিয়ে দেন। মন যাকে চায় তাকে পাবার আগে আল্লাহর কিছু ইশারা। ১. ইস্তিখারায় শান্তি অনুভব করা। রাসূল বলেছেন, তোমরা যখন কোনো বিষয়ে দ্বিধায় পড়বে তখন আল্লাহর কাছে ইস্তিখারা করো। বুখারী। যদি মন যাকে বারবার চায় তার ব্যাপারে ইস্তিখারা করা হয় এবং হৃদয় প্রশান্তি অনুভব করে, মনে শান্তি নেমে আসে, বারবার মনে হয় হ্যাঁ, এ মানুষটাই আমার জন্য ভালো, তবে এটি আল্লাহর একটি ইশারা হতে পারে। ২. দোয়ায় সহজতা আর কবুলের আলামত। আল্লাহ বলেন, যখন আমার বান্দারা তোমার কাছে আমার ব্যাপারে জিজ্ঞেস করে তখন বলে দাও, আমি তো নিকটবর্তী, যে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই। সূরা বাকারা ১৮৬। যদি কোনো ব্যক্তির জন্য দোয়া করতে গিয়ে আপনার অন্তর শান্তি পায় আর মনে হয় আল্লাহ আপনার দোয়ায় সাড়া দিচ্ছেন, তবে এটি এক ধরনের ইশারা হতে পারে যে আল্লাহ হয়তো আপনাদের মিলন ঘটাবেন। ৩. উভয়ের পরিবারের সম্মতি। ইসলামে বিয়ের ক্ষেত্রে পরিবারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যদি পরিবারের পক্ষ থেকেও সম্মতি ও সহজতা পাওয়া যায়, তবে ধরে নেওয়া যায় আল্লাহ পথ সহজ করে দিচ্ছেন। কারণ আল্লাহ যখন কোনো সম্পর্ককে কবুল করেন, তখন তিনি বাধাগুলো একে একে দূর করে দেন। ৪. গুনাহ থেকে দূরে থাকার সুযোগ। যদি মন যাকে চায় তার সঙ্গে সম্পর্কের পথটা আল্লাহ হালাল দিকে খুলে দেন এবং হারাম সম্পর্কের সুযোগ বন্ধ করে দেন, তবে এটাও এক ইশারা। আল্লাহ তার প্রিয় বান্দাদের হারাম পথে বেশি দূর যেতে দেন না। ৫. অন্তরের শান্তি। রাসূল বলেছেন, পাপ হচ্ছে যা তোমার অন্তরে অশান্তি সৃষ্টি করে, আর যা তুমি মানুষের সামনে প্রকাশ করতে চাও না। মুসলিম, যদি মন যাকে চায় তার কথা মনে এলেই অন্তরে শান্তি আসে, গুনাহের চিন্তা আসে না, বরং আল্লাহর কাছে নিয়ে যায়, তবে বুঝতে হবে এই সম্পর্কটা কল্যাণকর হতে পারে। আবার কিছু ইশারা থাকে যেগুলো বুঝিয়ে দেয় সে আপনার জন্য নয়। ১. বারবার বাধা আসা। যদি নানাভাবে চেষ্টা করেও প্রতিবার নতুন নতুন বাধা আসে, পথ রুদ্ধ হয়ে যায়, পরিবার রাজি না হয়, অদ্ভুত কারণে সম্পর্ক এগো না, তবে বুঝতে হবে আল্লাহ হয়তো চাচ্ছেন না এ মিলন হোক। ২. গুনাহে ডুবে যাওয়া। যদি মন যাকে চায় তার দিকে ঝুঁকলে নামাজ ভুলে যান, কুরআন থেকে দূরে যান, হারাম সম্পর্কে জড়িয়ে যান, তবে আল্লাহর ইশারা এটিই যে এ সম্পর্ক আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। ৩. অন্তরে অশান্তি। যদি বারবার মনে সন্দেহ আসে, হৃদয় শান্তি না পায়, আল্লাহর স্মরণ থেকে দূরে চলে যান, তবে এটিও ইঙ্গিত দেয় যে এ সম্পর্ক আপনার জন্য লেখা নয়। ৪. ইস্তিখারায় দ্বিধা। যদি ইস্তিখারা করার পর বারবার দ্বিধা তৈরি হয়, মনের মধ্যে শান্তি না আসে বা বিপরীত দিকে ঝোঁক দেখা দেয়া, তবে এটাও আল্লাহর ইশারা হতে পারে। ৫. হালাল পথ বন্ধ হয়ে যাওয়া। যদি বিয়ের জন্য পথ খোলা না হয়, পরিবার সম্মতি না দেয় কিংবা পরিস্থিতি বারবার জটিল হয়ে ওঠে, তবে বুঝতে হবে আল্লাহ অন্য পরিকল্পনা রেখেছেন। কুরআন হাদিস থেকে শিক্ষা। আল্লাহ বলেন, তোমরা কোনো কিছু পছন্দ নাও করতে পারো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর তোমরা কোনো কিছু ভালোবাসতেও পারো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা ২১৬ এই আয়াতে মানুষের জন্য সবচেয়ে বড় শিক্ষা। আমরা যা চাই তা সবসময় কল্যাণকর নয়, আর যা হারাই তা সবসময় ক্ষতি নয়। বাস্তব জীবনের উদাহরণ, অনেক মানুষ আছেন যাদের মন জীবনের প্রথম দিকে কাউকে চেয়েছিল। হারাম পথে না গিয়ে হালাল উপায়ে চেষ্টা করা আর ফলাফলকে আল্লাহর হাতে ছেড়ে দেওয়া, কারণ আল্লাহই জানেন আমাদের জীবনের জন্য কোনো মানুষটা সত্যিই কল্যাণকর। মানুষের মন আর পরীক্ষা। মানুষের মন সবসময় কোনো না কোনো কিছুর দিকে ঝুঁকে থাকে। কখনো তা হয় ইবাদতের দিকে, কখনো দুনিয়ার দিকে, আবার কখনো অন্য কোনো মানুষকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা জন্মায়। আসলে এ চাওয়া পাওয়ার মধ্যে আল্লাহ তায়ালার পক্ষ থেকে পরীক্ষা লুকিয়ে থাকে। আল্লাহ তায়ালা বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধনসম্পদ জানমাল ও ফলফসলের ক্ষতি দ্বারা। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা ১৫৫। অর্থাৎ আল্লাহ অনেক সময় এমনভাবে পরীক্ষা নেন যে মন যাকে চায় তাকেই সহজে পাওয়া যায় না। তখন বান্দার জন্য দুই পথ খোলা থাকে: এক, আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধরা; দুই, অথবা আবেগের বশে হারাম পথে জড়িয়ে পড়া। এখানেই বোঝা যায়, আসল ভালোবাসা শুধু কাউকে পাওয়ার নাম নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনের নাম। চাওয়া পূরণ না হওয়াও আল্লাহর রহমত। আমরা অনেক সময় ভাবি, আমি যাকে চাই তাকে যদি না পাই তবে জীবন অর্থহীন। কিন্তু বাস্তবে অনেক সময় না পাওয়াটাই হয় সবচেয়ে বড় রহমত। একজন সাহাবীর ঘটনা পাওয়া যায়, তিনি একটি মেয়েকে ভালোবাসতেন, কিন্তু সেই মেয়েটি অন্যত্র বিয়ে হয়ে যায়। সাহাবী তখন খুব কষ্ট পান, কিন্তু পরে বুঝতে পারেন আল্লাহ তাকে যে জীবনসঙ্গী দিয়েছেন তিনি তার জন্য অনেক উত্তম। এভাবেই আল্লাহ অনেক সময় আমাদের চাওয়া পূর্ণ না করে অন্য ভালো কিছু দিয়ে দেন, কারণ আল্লাহ জানেন আমাদের ভবিষ্যৎ, আমরা জানি না। আল্লাহর কাছে দোয়া করার সঠিক নিয়ম: যদি মন বারবার কাউকে চায়, তবে আল্লাহর কাছে দোয়া করা উচিত। কিন্তু দোয়া করার সময় কিছু আদব মেনে চলা জরুরি। এক, আল্লাহর প্রশংসা ও দরুদ শরীফ দিয়ে শুরু করা। দুই, দোয়ার মাঝে আল্লাহর কাছে কল্যাণ চাওয়া, যেমন, হে আল্লাহ, যদি উনি আমার জন্য কল্যাণকর হন তবে তাকে আমার জীবনে সহজ করে দাও, আর যদি আমার জন্য ক্ষতির কারণ হন তবে তাকে আমার মন থেকে দূর করে দাও। তিন, দোয়ার পর আল্লাহর সিদ্ধান্তের উপর তাওয়াক্কুল করা। মনকে সংযত রাখার উপায়: যদি মন যাকে চায় তাকে পাওয়ার পথ সহজ না হয়, তবে হতাশ না হয়ে কিছু কাজ করা দরকার। ইবাদতে মনোযোগী হওয়া, নামাজ, কুরআন, জিকির, এগুলো হৃদয়কে শান্ত করে। নিজেকে ব্যস্ত রাখা, অযথা বসে থাকলে চিন্তা বাড়তে থাকে। কাজ, পড়াশোনা বা নতুন দক্ষতা অর্জন মনকে অন্যদিকে নিয়ে যায়। পাপ থেকে দূরে থাকা, হারাম সম্পর্ক হৃদয়কে অসুস্থ করে ফেলে। বরং হালাল উপায়ে বিয়ের ব্যবস্থা করার চেষ্টা করা উচিত। কখন বুঝবেন আল্লাহ চান না? এক, বারবার নিরুৎসাহিত হওয়া। আপনি যতই চেষ্টা করেন, কোনো না কোনোভাবে সে সম্পর্ক ভেঙে যায়। দুই, নামাজে অশান্তি। তার কথা মনে এলেই নামাজে মনোযোগ ভেঙে যায়, আল্লাহর স্মরণ থেকে দূরে চলে যান। তিন, পরিবারের দৃঢ় আপত্তি। পরিবার যদি দৃঢ়ভাবে বিরোধিতা করে, তবে তা একটি বড় ইশারা হতে পারে আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। আল্লাহ বলেন, তারা পরিকল্পনা করে, আল্লাহও পরিকল্পনা করেন, আর আল্লাহই সেরা পরিকল্পনাকারী। সূরা আলে ইমরান ৫-৪। এ আয়াত থেকে আমরা শিখি, আমাদের পরিকল্পনা যতই নিখুঁত হোক না কেন, আল্লাহর পরিকল্পনাই শেষ পর্যন্ত পূর্ণ হবে। তাই যদি মন যাকে চায় তাকে নাও পাই, তবে বুঝতে হবে আল্লাহর পরিকল্পনা আরও উত্তম। বাস্তব জীবনের শিক্ষা। এক, অনেক মেয়েরা ভাবে, যাকে আমি চাই তাকেই বিয়ে করতেই হবে। কিন্তু পরে যখন অন্য কারো সঙ্গে বিয়ে হয়, তখন বুঝতে পারে আল্লাহ সত্যিই ভালো সিদ্ধান্ত নিয়েছিলেন। ২। আবার অনেক ছেলেরা দীর্ঘদিন দোয়া করেছে, অবশেষে আল্লাহ সেই মানুষকেই তাদের জীবনে দিয়েছেন। তখন তারা উপলব্ধি করেছে আল্লাহর ইশারা ঠিকই ছিল। উপসংহার, মন যাকে বারবার চায়, তাকে পাওয়া যাবে কি না, এর সঠিক জবাব আল্লাহই জানেন। কিন্তু আমরা আল্লাহর দেওয়া ইশারা, অন্তরের শান্তি, ইস্তিখারা, দোয়া ও পরিবারের সম্মতি দেখে ধারণা করতে পারি।